আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছো কিন্তু তোমাদের প্রিপারেশন মনের মতো নয়, তোমাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তোমাদের ইতোমধ্যে কিন্তু বোটানি সাজেশন দেওয়া হয়ে গেছে, আজকে তোমাদের দেওয়া হবে জুওলজি সাজেশন। তো দেখো, আমাদের এই জুওলজিতে আমাদের কিছু স্পেসিফিক অধ্যায় আছে যেটা পড়লে আমরা খুব ভালো রেজাল্ট করতে পারি। যেমন প্রথমে রয়েছে আমাদের শ্রেণীবিন্যাস ও বিভিন্নতা, খুব ইজি একটা চ্যাপ্টার। তো এখান থেকে তোমরা জাস্ট বিভিন্ন পর্ব যেমন পরিফেরা, নিডারিয়া, নেমাটোডা, অ্যানিলিডা এই পর্বগুলোর যদি তোমরা জাস্ট কিছু বৈশিষ্ট্য এবং পার্থক্য পড়তে পারো তাহলে তোমরা একটা সৃজনশীল কমন ফেলতে পারছো। তাহলে তোমরা প্রথমেই প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস এই অধ্যায়টা পড়বে, ঠিক আছে। দ্বিতীয় অধ্যায় হচ্ছে আমাদের রক্ত এবং রক্ত সঞ্চালন। এই অধ্যায় থেকে দেখো আমাদের খুব ইজি কোশ্চেন চলে আসে, হৃৎপিণ্ড থেকে শুরু করে আমাদের বইয়ে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো থেকে হুবহু চলে আসে। তাহলে তোমরা এই অধ্যায়টা পড়তে পারো, তাহলে কিন্তু তোমরা দুইটা সৃজনশীল কমন পাচ্ছ। এরপরে তোমরা পড়বে পরিপাক ও শোষণ। পরিপাক ও শোষণ অধ্যায়টা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি জাস্ট যকৃতের বিপাকীয় হারটা যদি পড়তে পারো তাহলেও তোমরা একটা সৃজনশীল কমন ফেলতে পারো। তাহলে কেন তোমরা জিনিসটা পড়বে না? জাস্ট এখান থেকে যকৃৎ এবং আমাদের অগ্নাশয়ের টু the point পড়লে আমরা একটা সৃজনশীল কমন পাচ্ছি। এরপরে হচ্ছে তোমরা শ্বসন এবং শ্বাসক্রিয়া। শ্বসন এবং শ্বাসক্রিয়া অধ্যায়ের যেমন আমাদের অ্যালভিওলাস, তারপর আমাদের শ্বাস প্রশ্বাস ক্রিয়া, কার্বন ডাই অক্সাইড অক্সিজেনের যে ক্রিয়াটা রয়েছে বা শ্বাস প্রশ্বাসের যে কোনটা রয়েছে সেটা যদি তোমরা পড়তে পারো তাহলেও আমাদের এনাফ। তার মানে দেখো আমাদের কি ছোট ছোট অধ্যায়, এখান থেকে যদি এই কয়েকটা টপিক পড়ি তাহলে আমাদের কিন্তু সবগুলো সৃজনশীল আমরা কমন ফেলতে পারছি। এরপর হচ্ছে আমাদের তত্ত্ব এবং বিবর্তন। জিনতত্ত্ব এবং বিবর্তন এই অধ্যায়টা থেকে আমাদের দেখো বিভিন্ন ধরনের চেকার বক্স আসে, তারপরে আমাদের মেন্ডেলের সূত্রের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম, এখান থেকে কোশ্চেন আসে। আমি বলবো যে এই অধ্যায়টা তোমরা স্কিপ করো, কারণ এটা যদি ভুল হয় তাহলে কিন্তু আমাদের ম্যাথের মতো বলা গেলে সম্পূর্ণই ভুল হয়ে যায়। তো এর বদলে তোমরা আরেকটা অধ্যায় তোমরা যারা পারো তারা কিন্তু অনেক বেশি একটা অ্যাডভান্টেজ থাকবে, সেটা হচ্ছে আমাদের প্রাণীর স্থিতি, মানে আমাদের রুই মাছ, হাইড্রা এবং ঘাস ফড়িং। এই তিনটা অধ্যায় পড়লে কিন্তু তোমরা দুইটা সৃজনশীল কমন পাবে, এমনকি এখান থেকে তোমরা তিনটা সৃজনশীল কমন পড়তে পারো। মানে জাস্ট ইমাজিন যে একটা অধ্যায় পড়ে তোমরা তিনটা সৃজনশীল কমন পেতে পারো। তোমরা জাস্ট তোমার বিগত বছরের কোশ্চেন দেখো বিভিন্ন বোর্ডে কিন্তু তিনটা সৃজনশীল চলে আসে। ঘাস ফড়িংটা অনেকের কাছে কঠিন লাগলেও তোমরা হাইড্রা এবং রুই মাছটা পড়তে পারো। হাইড্রার কিছু স্পেসিফিক টপিক যেমন ইন্টারস্টিশিয়াল কোষের বিভিন্ন গুরুত্ব দেখবে তোমরা। এছাড়া আমাদের দেখো লুপিং, তারপর মানে কি হাইড্রার চলন, লুপিং, সমারসল্টিং, গ্লাইডিং এগুলোর পার্থক্য, লম্বা দূরত্ব কোনটা ব্যবহৃত হয়, কম দূরত্বে স্বল্প দূরত্বে কোনটা ব্যবহৃত হয়, এই টপিক গুলো পড়লে কিন্তু তোমরা একটা পুরা সৃজনশীল কমন পেতে পারো। এরপর রুই মাছের জাস্ট শ্বসন এবং শ্বাসক্রিয়া, শ্বাসের সাথে আমাদের বায়ুথলি বা পটকার কাজ, এছাড়া আমাদের ঘয়ের ক্ষেত্রে প্রজনন, প্রজননটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ঘয়ের জন্য।
তো বুঝতেই পারছো যে আমরা এই একটা অধ্যায় পড়লে দুইটা সৃজনশীল আমরা কমন পেতে পারছি, তাহলে এই অধ্যায় ছোট ছোট টপিক কিছু পড়ে নিই, তাহলে আমাদের জন্য এনাফ। তো দেখো আমাদের কিন্তু পুরো একটা পেপার তোমাদের একটা সামারি বলে দিলাম যে কোন অধ্যায় থেকে কি কি আসবে, কোন কোন অধ্যায় তোমরা পড়তে পারো, ঠিক আছে? এবং তোমরা যারা বোটানি সাজেশন দেখোনি তারা অবশ্যই বোটানি সাজেশনটা দেখে আসবে।
তো দেখো আমাদের প্রথম অধ্যায় প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। এই অধ্যায়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এবং একটু বড় অধ্যায়, কিন্তু আমরা সকলেই অধ্যায়টাকে পছন্দ করি যেহেতু এই অধ্যায়টা ইজি। তো এইখান থেকে সাধারণত আমাদের বিভিন্ন পর্বের বৈশিষ্ট্য এবং পার্থক্য এইটা ইম্পর্টেন্ট, এবং এখান থেকে তোমাদের কোশ্চেন আসবে, যেমন আমাদের পরিফেরা, নিডারিয়া, প্ল্যাটিহেলমিনথেস। তো এই যে আমাদের ধাপগুলা রয়েছে বা পর্বগুলা রয়েছে, প্রতিটা পর্বের তোমরা উদাহরণ এবং আমাদের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো তোমাদের জানতে হবে। তোমাদের যে কোনো একটা উদাহরণ দিয়ে আসতে পারে কোশ্চেন, চিত্র দিয়েও চলে আসতে পারে এবং পার্থক্য আকারে আসতে পারে। এর জন্য প্রতিটা পর্ব এবং পার্থক্য তোমাদেরকে জানতে হবে। এরপর দেখো আমাদের প্রাণীর পরিচিতি। এই অধ্যায়টা একটু বড় অধ্যায়, তোমরা সকলেই জানো যে এখানে কিন্তু আমাদের তিনটা ধাপ রয়েছে এবং মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটা এত ইম্পর্টেন্ট একটা অধ্যায় যে এখান থেকে তিনটা পার্ট থেকে তিনটা সৃজনশীল আসারও কিন্তু আমাদের রেকর্ড আছে। তো বুঝতেই পারছো যে এটা কত ইম্পর্টেন্ট। তো দেখো প্রথমে আমাদের হাইড্রা, হাইড্রা তোমাদের সকলেরই প্রিয়। তো এই অধ্যায় থেকে দেখো হাইড্রার এপিডার্মিস ও গ্যাস্ট্রোডার্মিসের কোষসমূহ ও পার্থক্য, ইন্টারস্টিশিয়াল কোষের গুরুত্ব, নিডোসাইট নিয়ে সবকিছু, হাইড্রার চলন এবং মিথোজীবিতা। তো ইন্টারস্টিশিয়াল কোষের গুরুত্ব এটা আমাদের ঘতে চলে আসতে পারে। আর এখান থেকে আমাদের নাইনটি নাইন পার্সেন্ট যে ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা চলে আসবে সেটা হচ্ছে হাইড্রার চলন। যেমন আমাদের লুপিং, সমারসল্টিং, গ্লাইডিং, এই চলনগুলোর পার্থক্য, কোনটা অল্প দূরত্বে ব্যবহৃত হয়, কোনটা আমাদের লম্বা দূরত্ব অতিক্রমে ব্যবহৃত হয়, এগুলো জানতে হবে তোমাদেরকে। আর ঘাসফড়িং তোমাদের অপছন্দের একটা চ্যাপ্টার, এখান থেকে দেখো দর্শন কৌশল এবং শ্বাসকার্য, এই দুইটা টপিক যদি দেখো তাহলে আমাদের হয়ে যায়। আর রুই মাছ থেকে আমাদের বায়ুথলি, হৃৎপিণ্ড এবং প্রজনন, এই টপিক তিনটা আমাদের জানতে হবে। প্রজননের বিষয়টা আমাদের সাধারণত ঘতে চলে আসে, আর বায়ুথলির কাজ এবং আমাদের হৃৎপিণ্ড এটা আমাদের গতে আসে।
আসে। আর ঘাসফড়িংয়ের ক্ষেত্রে দেখো আমাদের দর্শন কৌশল, যেমন হচ্ছে আমাদের অ্যাপোজিশন, সুপারপজিশন, এই বিষয়গুলো তোমরা দেখবে, সাথে শ্বাসকার্য। এরপরে দেখো আমাদের পরিপাক ও শোষণ, এই অধ্যায় থেকে আমরা পাকস্থলীতে পরিপাক, পরিপাকে হরমোনসমূহের ভূমিকা, যকৃতের সবকিছু, অগ্নাশয় এবং ক্ষুদ্রান্তের পরিপাক ও শোষণ, এই পাঁচটা টপিক দেখব। এর ভিতরে আমাদের হরমোনের যে সমূহ রয়েছে সেই ভূমিকাগুলো আমাদের দরকার, এটা আমাদের কিন্তু আহ নৈর্ব্যক্তিকে চলে আসতে পারে। এরপরে দেখো আমাদের যকৃতের বিপাকীয় ভূমিকা, এটা হচ্ছে আমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট একটা থ্রি স্টার টপিক। অগ্নাশয় নিয়েও এছাড়া আমরা জানবো। এরপরের অধ্যায় হচ্ছে আমাদের রক্ত, রক্ত সঞ্চালন। এখান থেকে আমরা শ্বেত রক্তকণিকার বৈশিষ্ট্য ও কাজ দেখব, হৃৎপিণ্ডের গঠন ও লম্বচ্ছেদের চিত্র ও কপাটিকা, হৃৎপিণ্ডের স্বয়ংক্রিয় নোটসমূহ, হৃদচক্র, হার্ট ফেলিওর ও অ্যানজাইনার কারণ, লক্ষণ, প্রতিকার। তো দেখো আমাদের লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এগুলো কয়েকদিন বাঁচে বা এগুলোর বৈশিষ্ট্য, কাজ সবগুলো আমরা একবার করে জেনে নিব, কারণ এখান থেকে এমসিকিউ আসতে পারে। হৃৎপিণ্ডের চিহ্নিত চিত্র সহ যে কাজ রয়েছে বা গঠন রয়েছে এটা আমাদেরকে জানতে হবে, এটা আমাদের গতে চলে আসতে পারে। এরপরে ধরো আমাদের যে হৃদচক্রটা রয়েছে এখান থেকে আমাদের গতে কোশ্চেন আসতে পারে। হার্ট ফেলিওর ও অ্যানজাইনার কারণ, লক্ষণ এটা আমাদের ঘতে চলে আসতে পারে। এরপর দেখো আমাদের শ্বাসক্রিয়া ও শ্বসন, অ্যালভিওলাসের গঠন ও গুরুত্ব দেখবো এখান থেকে আমরা। রক্তের মধ্যে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের পরিবহন, শ্বাস প্রশ্বাস ক্রিয়া, শ্বাসক্রিয়ার স্নায়বিক ও রাসায়নিক নিয়ন্ত্রণ, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এখান থেকে আমাদের অ্যালভিওলাস মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, এখান থেকে আমাদের সাধারণত গতে কোশ্চেন আসে। আর আমাদের রক্তের মধ্যে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের যে পরিবহন বইতে খুব সুন্দর করে লেখা আছে, এটা দেখবে, এটা মাস্ট আমাদের দেখে যেতেই হবে, কারণ এটা আমাদের ঘতে চলে আসে। শ্বাস প্রশ্বাস ক্রিয়া এবং শ্বাসক্রিয়ার স্নায়বিক ও রাসায়নিক নিয়ন্ত্রণ, এটাও আমাদের খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আমাদের ঘতে চলে আসে। তো দেখো মাত্র আমাদের চারটা টপিক, এই চারটা টপিকই কিন্তু আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং বইয়ে কিন্তু এগুলো খুব ভালো করে দেওয়া আছে, তাই তোমরা অবশ্যই জিনিসগুলো পারলে একদম মুখস্থ করে ফেলো, কারণ এখান থেকে কিন্তু আমাদের সবই কি বলা যায় যে একদম মুখস্থ টপিক।
তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলে যেও না, আমি তোমাদের সকলের কোশ্চেন অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।